গুড মর্নিং বন্ধুরা, একে ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে রবিবার, 14ই জুলাই। তো আজ হচ্ছে আমার জীবনে একটা স্পেশাল দিন। তো আজ আমার অ্যানিভার্সারি, আমি তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু যার জন্য অ্যানিভার্সারি সে তো গত বছরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সে তো এই মুহূর্তে এখানে নেই, কাজের সূত্রে বাইরে আছে। তো এই দিনটায় প্রচণ্ড মিস করি তাকে। তো ভাবলাম আজকের দিন একটা ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো এখন বাজে তোমার হচ্ছে 10:30, আর মেয়ে ওদিকে ও ঘরে রয়েছে, মেয়ে যাবে এখন পড়তে। ও খাবে বললো হরলিক্স, ওকে হরলিক্স করে দিয়েছি, কারণ ও কদিন ধরে একটু শরীরটা খারাপ হয়েছে, বুঝতে পারছি না কী হচ্ছে, একদম খেতে চাইছে না। মানে ও খাওয়া নিয়ে কখনো বায়না করে না যে খাবো না, এসব কথা বলে না, কিন্তু তারপরেও জানি না কেন কিছু একটা মানে সমস্যা হচ্ছে, ওকে একটু ডাক্তার দেখাতে হবে, দেখিয়ে নেব। তো তাই ও খাচ্ছে তোমার হরলিক্স, আর আমি খাচ্ছি হচ্ছে দুধ আর খই, কারণ হচ্ছে আমারও একটু সমস্যা হচ্ছে, শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, এই জন্য আমি খাচ্ছি দুধ আর খই। এই দেখো দুধ খই নিয়ে বসে পড়েছি, বললামই তো দুধ আর খই খাচ্ছি, তো খেয়ে নিই। এটা হচ্ছে খুব সকালের ভিডিও। আমি ওর বাবার সাথে সকালবেলা মানে সকাল মানে সকাল 7:30 নাগাদ ভিডিও কলে কথা বলছিলাম। অ্যানিভার্সারির এটাই হচ্ছে গিফট, যে সারাদিনে অন্তত 3-4 বার মনে হয় কথা বলেছিলাম। তো বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে 10:35, তার আমি বলছি দাঁড়া। তো আজ বানাবো হচ্ছে একটু বিরিয়ানি। তো আজ বানাবো হচ্ছে একটু বিরিয়ানি। তো মেয়ে আজকে স্পেশাল দিন, মেয়ে বলেছে কিছু একটা স্পেশাল খাবার বানাও, বাবা নেই তো কি হয়েছে, তো মেয়ে বলছে স্পেশাল কিছু বানাও। তো মেয়ে জানে না, আমি বলেছি না আমি কিছু বানাবো না, আর আমার শরীর ভালো না, আমি কিছু করতে পারবো না। তো ও নেই পড়তে যাবে, আর ও কাল বিকালে পড়তে গেছিলো, তখন আমি বেরিয়ে একটু চিকেন কিনে নিয়ে এসেছি, আচ্ছা বিরিয়ানি চাল টাল সব কিনে নিয়ে এসেছি। সেটা ও জানে না, ও জানে আমি ভাত মাংসই করবো, যাই হোক মানে আমার অর্ডারে যা আছে, তো একটু মাংস কিনে নিয়ে এসেছি, তো করবো বিরিয়ানি। বিরিয়ানি রেসিপি আর তোমাদের সাথে শেয়ার করলাম না। বিরিয়ানি রেসিপি তো আমি তোমাদের আগে অনেকবার শেয়ার মানে আগে শেয়ার করেছি, মানে বেকার বেকার এই জন্য বিরিয়ানি রেসিপিটা আর শেয়ার করলাম না। তো চটপট করে নিই। ও বাড়ি আসতে আসতে প্রায় 2 ঘন্টা, তো বাড়ি আসতে আসতে প্রায় 2 ঘন্টা। চাল ধোয়া হয়ে গেছে, তখন ও দেখেনি চাল ধোয়াটা। আমি এখন মাংস ধোবো, ধুয়ে নিয়ে কাজ রেডি করবো। তো তোমাদের সাথে পরে আবার আসছি আমি। তো বন্ধুরা এখন বাজে দেখো 12:30, আমার রান্না রেডি হয়ে গেছে, আমার বিরিয়ানি মানে প্রিপারেশান রেডি হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা মিক্সিং করব। আর এই যে দেখো চিকেনটা তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে চিকেন আর এই যে ভাত।
তো আমি মিক্স করে নিই, তারপর আমার আজ কাজ করতে হবে। আমার হেল্পিং দিদি আর 6 দিন হলো আসছে না, সে বেড়াতে গেছে, তো সেই জন্য আমার এখনও কাজ শেষ হয়নি। কিছু বাসন মাজা হয়ে গেছে, এখন ঘর ফর ঝাড়তে হবে। তো বন্ধুরা এই দেখো আমার মিক্সিং হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য এটা ভাপে বসাবো।
ওদিকে বিরিয়ানিটা ভাপে বসিয়ে এদিকে আমি ঘরটা ঝাড় দেওয়া শুরু করে দিলাম। তোমাদের তো বললামই যে বিরিয়ানিটা ভাপে বসাবো, তো ওটা বসিয়ে দিয়ে আমি এদিকে বাকি কাজগুলো শুরু করেছি।
এখন বাজে 2:20, আমার টেবিল পুরো পরিষ্কার, রান্না হয়ে গিয়ে খাবার তোলা, খাবার দিয়ে টিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে মেজে মুজে রাখলাম। এবার যাবো আমি স্নান করতে।
স্নান করে এসে একটু ঠাকুর দিয়ে নিলাম। এই সরস্বতী ঠাকুরটা এবছরই মেয়ে মানে নিয়েছে, মেয়ে এই পুজো দেয়, আমি দিই না, তো আজ আমি একটু পুজো দিলাম। আর তারপরে পুজো দিয়ে ওদিকে মেয়েকেও আমি খেতে দিয়ে দিয়েছি। তো মেয়ে খাচ্ছে দেখো বিরিয়ানি, আর মানে বিরিয়ানিটা খেতে খুব টেস্টি হয়েছিল। মানে ও তো বলবে না, খাবারটা শেয়ার করেছে তোমাদের সাথে। আর বিরিয়ানির লুকটা কেমন হয়েছে তোমরা দেখো, দেখতে তো দারুণ হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল।
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এই যে 3টে বাজে, খাবার নিয়ে বসে পড়েছি। আর আমি কি খাবো দেখো, আমার এটা খুব পছন্দের খাবার। আমি একদম বিরিয়ানি এখন পছন্দ করি না, আমি আর রান্না করেছি এত গন্ধ দেয় না, আমি খেতে পারি না। আমি নিয়ে বসেছি, কালকের একটু ভাত ছিল, আলু সেদ্ধ, রসুন তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এইটা খেতে ভীষণ ভালোবাসি। আমার রান্না মানে মাংস টাংস রান্না করার পর আমার এত গন্ধ লাগে না, আমি একদম খেতে পারি না। আমার এটা এই অনেকেই তোমরা জানো আমার এই শরীর খারাপের পর থেকে এটা আমার হয়েছে, আমি একদম মাংস টাংস রান্না করার পর খেতে পারি না। ডিম ভাজবো ভেবেছিলাম, তো ভাবলাম কি থাক রাতে খাবো কেন ডিম ভাজা রুটি, এখন আর কি বলে ডিম ভাজতে আর ইচ্ছা করলো না। 3টে বাজে, খিদেও পেয়ে গেছে, সকালে সেই খই দিয়ে খেয়েছিলাম, তো এখন খেয়ে নিই, তারপরে সন্ধ্যের সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে এই মহারানী আমার জন্য গিফট নিয়ে এসেছে, অ্যানিভার্সারি স্পেশাল। এই দেখো সুন্দর হয়েছে নাইটিটা, তুই পরে নে, এক রাউন্ড পরে নে। এই দেখো আমি পুরোটা দেখিয়ে দিই। Thank you দুজনকেই বলছি, ওর মা এখানে বসে আছে।
তো বন্ধুরা রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। এখন বাজে 11টা বাজে 5 মিনিট বাকি। আর আমি খাচ্ছি রুটি ডিম ভাজা, আর মেয়ে খাচ্ছে সকালের বিরিয়ানি তো আছেই ওর, তাই আমি এই যে রুটি ডিম ভাজা খেয়ে নিই। তো তারপরে পরে আবার তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে তারপর ভিডিও শেষ করব। তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, মেয়ে এখনও খাচ্ছে, তারপরে এখনও খাবে আম। এই যে আবার বললো কি আম কেটে দাও, আম খাবো। তা আমার খাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তারপরে আর সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার একে ব্লগের পরিবার থেকে আমাকে সবাই শুভেচ্ছা বার্তা জানিয়েছো, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আর সবাইকে অনেক ধন্যবাদ জানাই যে আমাকে এত শুভেচ্ছা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, টাটা।
আমি অনেকদিন পরে ব্লগে।
হ্যাঁ, ও তো এখন ব্লগে আসে না, বলছে আমি অনেকদিন পরে ব্লগে আসলাম। ও এখন ব্লগে বেশি আসে না, ওর ফোন হয়ে গেছে তো, এই জন্য ও এখন আমার ফোন ধরে না, আগে আমার ফোন লাগতো তাই। তো আজকের মতো টাটা।